وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মজলিসে ফেরেশতাদেরকে সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আর স্মরণ করো, তোমার রব যখন ফেরেশতাদের সামনে ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি জমিনে আমার খলিফা বানাতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে নিশ্চয়ই আমি জমিনে আমার খলিফা নিযুক্ত করতে যাচ্ছি, খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন খলিফার কথা কেন বললেন? মুফাসসিরিনে কেরাম খলিফার ব্যাখ্যায় বলেছেন, খলিফা অর্থ প্রতিনিধি, যারা জমিনে এসে দুনিয়ায় এসে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধিত্ব করবেন। আবার আরেক ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামরা বলেন, খলিফা বলতে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন মানুষ মানুষের অংশীদারিত্ব করবেন, মানুষ মানুষের প্রতিনিধি করবেন, বাবা বাবার পরে দাদা, দাদার পরে সন্তান, দাদার পরে বাবার পরে সন্তানের পরে এইভাবে প্রতিনিধিত্ব করবেন, একজন আরেকজনের প্রতিনিধিত্ব করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি নিশ্চয়ই জমিনে খলিফা প্রেরণ করতে যাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন এই কথা। তো তখন ফেরেশতারা আল্লাহকে কি বলেছিল শোনেন। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ রাব্বুল আলামিনকে তখন ফেরেশতারা জিজ্ঞাসা করছেন, আপনি কি দুনিয়াতে এমন কাউকে পাঠাতে চান যারা দুনিয়ায় গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ফেরেশতারা তখন কাকে নিষেধ করেছিল? আল্লাহকে নিষেধ করেছিল যে আল্লাহ, আপনি কি দুনিয়াতে এমন কাউকে পাঠাতে চাইতেছেন যারা দুনিয়াতে যে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে? আচ্ছা, এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে ফেরেশতারা কেমনে জানলো যে মানুষ পৃথিবীতে যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, কিভাবে জানলো? তো মুফাসসিরিন কিরামরা বললেন যে ফেরেশতারা জানতো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আগে জমিনে জিন জাতি সৃষ্টি করেছিল। কি জাতি?
জি।
জিন জাতি। এখন আমরা জমিনে ঠিক যেভাবে বসবাস করতেছি, এই আমাদের আগে মানুষ সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিদেরকেও পৃথিবীতে এইভাবে বসবাস করার অনুমতি দিয়েছিলেন। এইভাবে আমাদের মতোই সমাজ পরিবার নিয়ে থাকতো। তো আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিদেরকে এভাবে সৃষ্টি করার পরে জিন জাতিরা আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করেনি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতো না, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি ঠিক মতো করতো না। তারা কি করতো? একে অপরের অন্যের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করত, মারামারি করত, গোলযোগ করত। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখে যে তারা আর ইবাদত করতেছে না। আল্লাহ রাব্বুল আলামিন তো আগের আয়াতে বলেছেই, কোরআন শরীফের অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছিলেন যে ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে মানুষ আর জিন জাতিদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। তো যখন আল্লাহ দেখলেন যে জিন জাতি আল্লাহর ইবাদত করছে না, ইবাদত বাদে অন্য সব কিছু করতেছে, নিজেদের ভিতরে মারামারি, গন্ডগোল, আত্মকলহ, এগুলোর ভিতরে যখন জিন জাতি লিপ্ত হয়ে গিয়েছিল, তো তখন আল্লাহ রাব্বুল আলামিন তার আদেশে ফেরেশতাদের মাধ্যমে এই জিন জাতিদেরকে তিনি ধ্বংস করে দিয়েছিলেন। নাউজুবিল্লাহ মিন যালিক। জিন জাতিদের কি করেছিলেন?
ধ্বংস করেছেন।
ধ্বংস করে দিয়েছিলেন। তো ফেরেশতারা সেই ব্যাপারে, সেই জিন জাতিদের ব্যাপারে কিয়াস করে বলল যে আল্লাহ, আপনি তো জিন জাতিদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছিলেন, কিন্তু জিনরা তো ইবাদত করে নাই। জিনরা দুনিয়াতে এসে মারামারি, হানাহানি, বিশৃঙ্খলার ভিতরে লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। হে আল্লাহ, আপনি কি জমিনে আবার কাউকে পাঠাতে চাচ্ছেন যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যারা বিপর্যয় ঘটাবে, রক্তপাত ঘটাবে, আপনি কি জমিনে এমন কাউকে সৃষ্টি করছেন নাকি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বলছেন, ওয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আপনার পবিত্রতা বর্ণনা করার জন্য, আপনার ইবাদত করার জন্য, আপনার পবিত্রতা বর্ণনা করার জন্য, আপনার গোলামি করার জন্য তো আমরাই যথেষ্ট, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করতেছি, আপনার ইবাদত করতেছি। তাহলে আবার পুনরায় দ্বিতীয়বার আবার কেন তাদেরকে বানানোর দরকার? তারা তো পৃথিবীতে গিয়ে গোলযোগ সৃষ্টি করবে। তো এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বলছিলেন যে আপনার ইবাদতের জন্য তো আমরা আছি, আবার শুধু শুধু আপনি কেন মানুষ সৃষ্টি করতে যাবেন, আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। তো তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। কে বললেন?
আল্লাহ।
আল্লাহ যখন ফেরেশতাদেরকে ধমকের সুরে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদের বিরোধিতা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানালেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের খলিফার মর্যাদা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কার খলিফা বানালেন? আল্লাহ তার নিজের খলিফা বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত মর্যাদা দিলেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শুধুমাত্র বানালেন না, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার খলিফার মর্যাদা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নিজের হাতে বানালেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে রূহের সঞ্চার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজ হাতে বানালেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে রূহের সঞ্চার করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে জ্ঞান দান করলেন। কি দান করলেন? জ্ঞান দান করলেন, ইলম দান করলেন, শিক্ষা দান করলেন। কারণ মানুষ মানুষ যে সবচেয়ে দামি, মানুষ যে আল্লাহর খলিফা, মানুষ যে মর্যাদাপূর্ণ, এর কারণ মানুষের ভিতরে জ্ঞান আছে। মানুষের ভিতরে কি আছে? মানুষের ভিতরে জ্ঞান আছে। এই জ্ঞানের কারণে মানুষ দামি হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে জ্ঞান দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে আয়াতে বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি সমস্ত বিষয়ের নাম সমূহ শিক্ষা দিলেন, সমস্ত বস্তুর নাম সমূহ শিক্ষা দিলেন। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে এরপরে সমস্ত বস্তু নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিলেন। সমস্ত বস্তু বলতে এই পৃথিবীতে আমরা যা দেখি, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, যা দেখি, পেয়ারা, আঙ্গুর, শাক সবজি, মানুষ, পশু পাখি, জীব জন্তু, আমরা যাই দেখি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর নাম এই মানুষের ভিতরে, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে শিক্ষা দিয়ে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নাম সমূহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দেওয়ার পরে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন। কাদেরকে ডাক দিলেন? একটু এদিকে মনোযোগী। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সামনে দাঁড় করালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফেরেশতা, ফেরেশতাদের ভিতরে একটা প্রশ্ন উত্তর পর্বের আয়োজন করলেন আল্লাহ। আল্লাহ একটা প্রতিযোগিতার প্রতিযোগিতার ব্যবস্থা করলেন যে কারা দামি, কারা শ্রেষ্ঠ, এর একটা প্রতিযোগিতা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করলেন। সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক পাশে দাঁড় করালেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এক পাশে দাঁড় করালেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে এই শিক্ষাগুলো দিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মর্যাদা সম্পন্ন করার জন্য এই কাজ করলেন। এরপরে সমস্ত জিনিসগুলো, সমস্ত বস্তুগুলো সামনে রাখা হলো। এরপরে রাখার পরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলো, সমস্ত বস্তু এই সামনে বস্তুগুলো ফেরেশতাদের সামনে আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আল্লাহ রাব্বুল